আমরা গত কয়েকটা ভিডিওর কমেন্টে পেয়েছিলাম যে আমাদেরকে পুরো Match Sniper দিয়ে খেলে লাস্টে বুইয়া করতে হবে। তো আমরা আজকে পুরো Match Sniper দিয়ে খেলে শেষে বুইয়া করার চ্যালেঞ্জের ভিডিও নিয়েই তোমাদের কাছে চলে এসেছি। তো আমি আজকে পুরো Match Sniper দিয়ে খেলবো এবং শেষে যে বুইয়া করারও চেষ্টা করবো, এটা কারণ এটা আমাদের কাছে চ্যালেঞ্জ। তো আজকে আমি এই ভিডিওতে চ্যালেঞ্জটি কমপ্লিট করব। তো আমার নতুন ভিডিওটি আমরা শুরু করতে যাচ্ছি, তো বেশি কথা বলবো না। হোয়াটসঅ্যাপ গাইস, সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো এখানে আমরা কালাহারি রিফাইনারিতে নামতে যাচ্ছি। তো ওই যে ওখানে কিছু মনে পড়ে আছে, চলো আমরা ওখানে নেমে দেখি। তো অন্য গাইজ, আমাদের ভাগ্যটাই অন্যরকম দেখছো, আমরা নামার সাথে সাথেই মনে করো একটি Sniper কার 98 1 লেভেলের পেয়ে গিয়েছি। তো এবার আমরা চলো আমাদের জন্য আরও লুট খুঁজবো, কারণ ডবল Sniper হলে ভালো হয়। তো আমরা এখান থেকে এবার লুট খুঁজতেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা শর্ট রেঞ্জের একটা গানের জন্য ম্যাগ 7 গানটি নিয়ে নিলাম। তো যেহেতু আমাদের কাছে ডবল Sniper নাই, তাই শর্ট রেঞ্জের একটি গান লাগবে Gameplay, মানে কাছে এনিমি আসলে Gameplay করার জন্য। কিন্তু আমরা পুরো ম্যাচটি Sniper দিয়েই খেলবো। তো ওখানে দেখতেই পাচ্ছ এই তো এনিমি নামতেছে, এখনো ল্যান্ডিং হয়নি ওর। তো চলো একে দিয়ে শুরু করবো আমরা ম্যাচ। এই তো ড্যামেজ দিছি 63-র, ও আর একটা ড্যামেজ 84-র, ও আর একটা, ও নো গাইজ, আমরা দেখতেই পাচ্ছ যে র্যাঙ্কে নামার সাথে সাথেই Sniper পেলাম এবং Sniper পেয়ে একটু পরে প্রথম একটি কিল করে ফেলছি। Sniper দিয়ে অলরেডি একটি কিল করছি। তো এইদিকে মনে হয় আরেকটা এনিমি আসছে, চলো আমরা সামনের দিকে যাই। তো এই তো এনিমিটা এখানে দৌড়াচ্ছে, চলো আমরা এবারে ওকে Sniper দিয়ে তো 134 ড্যামেজ দিছি, আর একটা না 63 লাগছে। তো থামো, এই যে আমরা আবার ড্যামেজ দেবো। অন্য আমাদের দুইটা কিল হয়ে গেছে। তো উপরের দিকে আরেকটি এনিমি গেল। আমরা কিন্তু র্যাঙ্কে নামার সাথে সাথেই অলরেডি Sniper দিয়ে দুইটি কিল করে ফেলছি। তো এই তো উপরের দিকে আরেকটি এনিমি আছে, আমাদের মনে করো শর্ট রেঞ্জের ম্যাগ 7 গানটি নিয়ে যাইতে হবে, কারণ মানে শর্টে খেলা হেভি কঠিন। তো এই তো এনিমিটা ড্যামেজ দিতে লাগছিল। তো চলো আমরা এবার এই পার দিয়ে ঘুরে গিয়ে ওকে মারার চেষ্টা করব, দেখি মারতে পারি কি না। তো তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ভিডিওটি লাইক করে আমার ভিডিওটি দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখে যাবা। তো দেখি আমরা Sniper, এই তো পিছিয়ে এনিমি ড্যামেজ দিচ্ছে, ওয়েট করো থামো, এই তো এনিমি আসতেছে। ও নো, আমরা আরেকটি এনিমিকে কিল করে ফেলছি অলরেডি ম্যাগ 7 গানটি দিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ অবিশ্বাস্য মানে শর্ট রেঞ্জে এনিমিটা আসছিল। এই ওই তো আরেকটি এনিমি, তো হোয়াইট থামো, ড্যামেজ দিচ্ছি, সে এনিমিটা চলে গেল। তো চলো এবার আমরা একে Sniper দিয়ে মারার চেষ্টা করবো, যেহেতু ফুল ড্যামেজে আসে ও। তো এখান থেকে কই আমরা এনিমিটাকে দেখতে পাচ্ছি না, জাস্ট একটু ওয়েট করো থামো, এখানে এনিমিটা না নিচের দিকেও নাই। চলো আমরা আগে এনিমিটাকে খোঁজার চেষ্টা করি। এখান থেকে কই না আমরা এনিমি দেখতে পাচ্ছি না। তো চলো আমরা রাশ দিয়ে Gameplay করবো, কারণ যেহেতু এটা আমাদের কাছে একটি চ্যালেঞ্জ, তো Sniper দিয়ে লুকিয়ে থাকে Gameplay করে লাভ নাই, তাহলে আমাদের বটের মতো ভিডিও হবে। তাই আমরা Sniper দিয়ে রাশ দিয়ে Gameplay করব শেষ হয়ে এবং বুয়া করারও চেষ্টা করব। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। চলো তো আমরা দেখতেই পাচ্ছ এনিমিকে খুঁজতেছি, আমাদের কিন্তু অলরেডি 3টি কিল হয়ে গিয়েছে Sniper দিয়ে OP ভাবে 2টি কিল করছি। তো চলো আমরা আরও এনিমি খুঁজি, সামনের দিকে দেখা যাক।
আমার ভিডিওটি যারা কিন্তু দেখছো তারা কিন্তু অবশ্যই আমার পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবা। তো এই তো সামনের দিকে এনিমিরা গুলাগুলি করতেছে, চিহ্ন পেলাম। তো চলো এখান থেকে দেখি, ওই তো এনিমি, ওয়েট থামো, এনিমিটাকে গুলাগুলি করতেছে। ও থামো থামো, ওয়েট, আমরা আগে জুম ধরে তো আমাকে ড্যামেজ দিচ্ছি। ও নো, আমরা 662 হেড মেরে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি আমাদের 4টি কিল হয়ে গেছে। তো মানে Sniper দিয়ে এইভাবে র্যাঙ্গে হয়ে হেড দেওয়া, মানে ড্যামেজ খাওয়া অবস্থায় হেড দেওয়া কিন্তু ভয়ঙ্কর একটি ঘটনা। তো মনে করো তোমরা যারা এরকম Gameplay করতে পারো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে বলবা। তো ওই তো সামনে একটা এনিমি আসছে, ওকে ওয়েট ওয়েট, ও নো, আমরা আরেকটা কিল করে ফেলছি। আমাদের অলরেডি 5টা কিল হয়ে গেছে। আমরা কিন্তু Sniper দিয়ে কতগুলো কিল করে ফেলছি আর দেখতেই পেলাম যে আগেরবার আমরা কেমন অবিশ্বাস্যকর একটা হেড দিলাম। তো চলো আমরা আরও র‍্যাঙ্ক গিয়ে মনে করো রাশ দিয়ে Gameplay করে Sniper দিয়ে কিল করার চেষ্টা করবো, কারণ এটা আমাদের কাছে একটি চ্যালেঞ্জ। তো লুকিয়ে থেকে গেম খেললে হবে না। তো সামনে আরেকটা এনিমি আসতেছে, তো ওয়াইট থামো, ওখানে লোড খুঁজতেছে। ওকে ও নো, আমরা 370-এর হেড দিয়েছি। ওকে ব্রো, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা কিন্তু OP Gameplay করতেছি বিটুকের মতো। তো যাই হোক, ওই আরেকটা এনিমি আসছে, থামো থামো, এই এনিমিটাকে আসতে দাও। ওয়াই জাস্ট ও নো গাইজ, আবার 370-এর হেড, তোমরা দেখতেই পাচ্ছ OP ভাবে আমি দুইটা এনিমিকে সিরিয়ালে Sniper দিয়ে হেডশট মারলাম। তো এটা কিন্তু মনে করো একটা অবিশ্বাস্য ঘটনা। এটা আমার চ্যালেঞ্জে ছিল না যে হেড মারতে হবে, তাও মনে করো আমি হেড মারতেছি। তো এটা মনে করো একটা অবিশ্বাস্য ঘটনা। তো তোমরা এখানে যারা ভিডিও ক্রিয়েটর আছো তারা কিন্তু আমার এই চ্যালেঞ্জটা অবশ্যই গ্রহণ করবা। তোমরা হয়তো আগে অনেক ভিডিও ক্রিয়েট করছো যে Sniper দিয়ে পুরো র্যাঙ্কিং খেলা, কিন্তু এরকম ভিডিও ক্রিয়েট করনি যে এইভাবে যে আমি ও সিরিয়ালে হেড দিতেছি। তো তোমরা যদি পারো আমাদেরকে করে কমেন্টে জানিও, আমি তোমাদের ভিডিওস তোমাদেরকে সাপোর্ট করব। তো যাই হোক, এবং যারা আমার ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই কিন্তু এরকম তোমাদের সাথে যদি ঘটে থাকে আমাকে কমেন্টে জানাবা এবং আইডি দিবা, আমি তোমাদের সাথে খেলবো। তো নিচের দিকে নেমে আসতেছে, ওয়াইট করো, থামো, আমরা এদিকে সরে আসবো এবং এবার যাই রাশ দিয়ে ও কি গাইজ আমরা আরেকটা কিল করে ফেলছি। তো দেখতেই পাচ্ছ আমরা কেমন রাশ দিয়ে Gameplay করতেছি। তো যেটা বলছিলাম কমেন্টে জানাবা তোমরা, তো আমি কিন্তু তোমাদের সাথে অবশ্যই খেলার চেষ্টা করব। তো দেখি সামনের দিকে আর কোনো এনিমি আছে কিনা আমরা খোঁজার চেষ্টা করব। তো যারা যারা ভিডিওটি দেখছো শেষ পর্যন্ত কিন্তু দেখে যাওয়া ভিডিওটি, এবং কেমন লাগলো সেটি কিন্তু কমেন্টে অবশ্যই জানাবা। এবং এমন যে Sniper দিয়ে আমি হেড দিতেছি, তোমরা যারা যারা দিতে পারো অবশ্যই আমাকে জানাবা, আমি তোমাদের সাথে কাস্টম খেলবো। কারণ মনে করো আমি আগে অনেক প্রো হয়ে গেছি, তোমাদেরকে দেখাতে চাই ব্রো। তো যাই হোক, আমরা চলো আরও এনিমি খুঁজতেছি। এখানে আমাদের লুকিয়ে খেলার দিন শেষ, এখন মনে করো আমরা Sniper দিয়ে রাশ দিয়ে খেলবো, সেই জন্যই আমরা আজকে চলে এসেছি। যাই হোক, বেশ ভিডিওটি ভালোই লাগতেছে, তোমরা যারা যারা দেখতেছো দেখতেই থাকো। তো অবশ্যই দেখো, এরপরে আমরা যে পিছে গোলাগুলি করতেছে মনে হয়, থামো, এটার পিছে যাই আমাদেরকে খস করে দৌড়াতে হবে, পরে আমাদের রাশ দিতে হবে। আমাদের কিন্তু অলরেডি 8টা কিল হয়ে গেছে আর 11টা এনিমি আছে ব্রো। তো যাই হোক, চলো আমরা এবার এর উপর থেকে উঠবো, উঠে দেখার চেষ্টা করতাম। এখান থেকে আমরা ম্যাক্স 7-এর বদলে আমরা MP40 শর্টেজের গানটি নিয়ে নিলাম, কারণ আমরা হয়তো বা এটা ইউজ করতেছি না, কিন্তু মনে করো অনেক সময় শর্ট রেঞ্জে এনিমি আসলে এটা ইউজ করতে হয়। তো আমরা কিন্তু অলরেডি সবগুলো কিল Sniper দিয়ে করছি। তো যাই হোক, Sniper চ্যালেঞ্জ Sniper দিয়ে করতে হবে। তো চ্যালেঞ্জটা কিন্তু আমরা অবশ্যই শেষ পর্যন্ত নিজেরা কমপ্লিট করার চেষ্টা করব, কেননা চ্যালেঞ্জটা আমাদেরকে একজন কমেন্টে করছিল। তো চ্যালেঞ্জটা আমরা যদি কমপ্লিট না করতে পারি তাহলে আমাদের মনে করো হেরে যেতে হবে। তো চ্যালেঞ্জটা কমপ্লিট করা মনে করো আমাদের কাছে আরেকটি চ্যালেঞ্জ। তো যে করে হোক আমাদের চ্যালেঞ্জটি কমপ্লিট করতে হবে। তো তোমরা যারা যারা দেখতেছো আমাকে প্লিজ সাপোর্ট করো এবং কমেন্টে জানাও যে হ্যাঁ তুমি চ্যালেঞ্জ জিতবা ব্রো। তো আমি তো দেখতে পাচ্ছ রাশ দিয়ে মানে এনিমি খুঁজতেছি। তো যাই হোক, এখানে হ্যান্ড তখন পকেট স্টোর থেকে মনে করো এই যে ইয়া না, ওই তো ওখানে দেখতেই পাচ্ছ ওই যে ইয়াটা পুরো ড্রপ পড়ছে, ওখানে এনিমি আছে। তো আমরা চলো এখানে মারার চেষ্টা করবো। তো এখান থেকে এটা ইউজ করে নিচের দিকে যাবো, কারণ নাহলে এনিমিটাকে দেখা যাইতেছে না। তো যাই হোক, এরপরে আমরা এবার এখান থেকে Sniper টি দিয়ে মারার চেষ্টা করব। দুঃখের বিষয় আমরা অন্য কোনো Sniper পাইনি, আমরা মনে করো কার 19 Sniper টি পাইছি, ওই জন্য এটি দিয়ে Gameplay করতে হচ্ছে। আর তাও আবার এক লেভেলে চিপ টিপ কিছুই নাই, সেজন্য আমরা এই তো এখান থেকে মনে করো এটি দিয়ে কিল করছি। তাও অবিশ্বাস্যকরভাবে কতগুলো এনিমি কিল করে ফেলছি, তাও আবার হিট শটে। তো যাই হোক, এটাও কিন্তু চ্যালেঞ্জের মধ্যে একটি বিশাল বড় ভয়ানক ঘটনা। তো এখানে ওই যে এনিমিটা বক্স লুটা হয়ে গেছে, গাড়ি নিয়ে পালাচ্ছে। তো ড্যামেজ দিচ্ছি, থামো ওয়েট করে মারার চেষ্টা করবো। অন্য এনিমির গাড়িটি খুব স্পিডে যাচ্ছে, তো আমরা যেহেতু লুকিয়ে খেলবো না, রাশ দিতে হবে, তো আমরা এটা ইউজ করে চলো এনিমিটাকে মারতে যাবো ব্রো। তো ওই তো আমরা দেখতেই পাচ্ছ সামনের দিকে আগাচ্ছি, কিন্তু আমাদের ভাগ্য খারাপ যে এনিমিটা গাড়ি নিয়ে অনেক আগেই অনেক দূর চলে গিয়েছে। তো এখানে বলতে গেলে এনিমি নাই। তো চলো আমরা রিফাইনারিতে নেমেই কিন্তু অলরেডি 8টা কিল করছি, তাই ওখানে থাকলে মনে হয় আমরা আরও কিল করতে পারবো, কারণ ওখানে রাশটা ভালো হয়। তো আমরা এখানে চলে আসলাম আবার, এবং আমরা এরপর এই যে হ্যান্ড কাউন্টটা ইউজ করে উপরে উঠবো, কারণ ওখানে যে পরিমাণ কিল হইতেছে না, মানে এটা এই ম্যাপের মধ্যে এটা একটা ওই যে বারমুদার ক্লোক টাওয়ারের মতো, ফ্যাক্টরির মতো, পিকের মতো, এখানে প্রচুর এনিমি নামে। তো এনিমি নামে তার প্রমাণ এই যে দেখতেই পাচ্ছ আমি অলরেডি 8টা কিল করে ফেলছি। তো আমরা থামে পকেট স্টোর থেকে এখান থেকে দেখি হিট লিস্ট করতে পারি কিনা। তো না গাইজ, এখান থেকে হিট লিস্টের অপশনটা চলে গিয়েছে। তো থামো আমরা ফ্রি জিনিসগুলো নিয়ে নিই এখান থেকে, যেহেতু করছি। তো থামো ফ্রি জিনিসটা নিয়ে নিছি। আর হিট লিস্ট হয়েছে গাইজ, হিট লিস্ট হয়েছে। হিট লিস্টের ওই যে দেখতে পাচ্ছ ওখানে সামনে রয়েছে। আমরা যাচ্ছি চলো হিট লিস্টে মার দিকে, কারণ রাশ দিয়ে আমরা Gameplay করতেছি ব্রো। তো যাই হোক, কোথায় আমরা এবার দেখি হিট লিস্টটা অনেক কাছে চলে আসছি। এনিমিটা কোথায়, এনিমিটা কোথায়? ওয়াইট, আমরা Sniper দিয়ে সবগুলো এনিমিকে মেরে লাস্টে জনে গিয়ে বুইয়া করার চেষ্টা করবো, যেহেতু এটা আমার কাছে চ্যালেঞ্জ। তো তোমরা যদি আমাকে আর কোনো চ্যালেঞ্জ দিতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা, আমি সেই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার চেষ্টা করবো এবং সেই ভিডিওটি কমপ্লিট করে আমার ইউটিউব চ্যানেলে ছেড়ে দেবো, তোমরা দেখে নিবা। তো চলো এবার আমরা হুকুম হয়ে নিচের দিকে যাই, কারণ আমাদের হিট লিস্টের এনিমি অনেক কাছাকাছি চলে আসছে। তো এই যে এখান থেকে দেখি আমরা মারতে পারি কিনা। লাস্ট জন ব্রো, যতই প্রো প্লেয়ার হয়ে রাশ দিয়ে Gameplay করি আমার ভয় লাগছে, সেই জন বুঝতেই পারতেছো। তো এনিমিটাকে আমরা খুঁজে হয়তো দেখতে পাচ্ছ এনিমিটা দৌড়াচ্ছে। তো জাস্ট ওয়াইট, আমাদের হিট লিস্টে এনিমি দৌড়াচ্ছে, ওকে ড্যামেজ দিতে হবে। এই বুঝতে পারিনি সাইলেন্সার ছিল। তো যাই হোক ওখান থেকে থামো থামো, তো আরেকটা এনিমিকে মারার চেষ্টা করতেছে, হোয়াইট জাস্ট এই পালিয়ে চলে গেল। থামো, থামছে গাইস, থামছে।
OP guys, 331-এর আরেকটি হেড। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা সিরিয়ালে কিন্তু প্রত্যেকটি এনিমিকে হেডশট দিয়ে মারতেছি। তো ওই ড্যামেজ দিচ্ছি রে বাবা, আমার হেলথের অবস্থা দেখছো, হেলথ একেবারে ফাঁকা করে দিয়েছে। তো আমাদের তাড়াতাড়ি মেডি করতে হবে, এদিক থেকে জনও চলে আসছে। ওই তো দেখো উপরে এনিমি দাঁড়িয়ে আছে। তো হোয়াইট ব্রো, আমরা এখন প্রো। তো যাই হোক, এই তো গ্লুয়াল বসে নিই, তোমাকেও Sniper দিয়ে খাবো, জাস্ট হোয়াইট থামো, এই একটু হোয়াইট মেডিটা স্নাই ইয়ে চলে জন চলে গেছে, থামো হোয়াইট, আমাদের ড্যামেজ দিচ্ছে। OP গাইস, ওখান থেকে ও 331-এ যেমন একটা হিট খাইলো না, ও মানে ভয় পেয়ে গেছে। তো যাই হোক, প্রত্যেকটা এনিমিকে এইভাবে হেডশট দিয়ে মারা কিন্তু একটি অবিশ্বাস্যকর ঘটনা, চ্যালেঞ্জেরও চ্যালেঞ্জ। তো তোমরা যারা করছো কিংবা করতে পারো আমাকে কিন্তু অবশ্যই জানাবা, কারণ আমার মনে হয় না এটা সবাই করতে পারে। তো আমরা লাস্ট জন জাস্ট 3টি এনিমি রয়েছে। তো আমরা দেখি থামো এখান থেকে, ওই তো এখানে একটা এনিমি আসছে, তো এনিমিটা ভিতরের দিকে চলে গেল। তো আমরা চলো এখানে অপেক্ষা করব কিছুক্ষণের জন্য, এদিক থেকে আবার এনিমি আসলে আমাকে হেড ধরে মেরে দিবে। তো আমরা কিন্তু অলরেডি Sniper দিয়ে প্রচুর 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 কিল করে ফেলছি, 10টা কিল হয়ে গেছে। তো লাস্ট জন্য আমরা যদি বুয়া না করতে পারি তাহলে আমাদের মনে করো এতক্ষণ ম্যাচটা খেলায় মনে করো অযথা হবে, আমরা Match খেলায় ব্যর্থ হয়ে যাব, কারণ বুয়া না করতে পারলে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হবে না। তো আমরা থামো এখান থেকে দেখি হিট লিস্ট করতে পারি কি না। তো না, pocket storage, sorry bro, hit লিস্টের অপশনগুলো চলে গিয়েছে। তো আমরা Free আইটেমগুলো এখান থেকে নিয়ে নিই, কারণ আমাদের দরকারে পড়তে পারে। তো এবার চলো কার 19 নিয়ে আমরা Gameplay করবো, জাস্ট হোয়াইট। এই তো এখানে আমাদের তো ড্রোন আছে, ড্রোনটা ছেড়ে দিয়েছি। এবার আমরা দেখতে পাবো এনিমি। তো আমরা কি করবো ভাবতেছি, লাস্ট জোন বুঝতেই পারতেছো, লাস্ট কিন্তু অবশ্যই Sniper দিয়ে করতে হবে, কারণ এতক্ষণ দুইটা তাও মানে শর্ট রেঞ্জের গান দিয়ে মারছি। লাস্ট কিল Sniper দিয়ে মেরেই বুয়া করতে পারলে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হবে। এতক্ষণ তো Sniper দিয়ে অনেক হেডশট মারলাম, দুইটাকে আবার শর্ট রেঞ্জ দিয়ে মারছি। তো এখন Sniper দিয়ে মেরে বুয়া করতে পারলে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হবে। তো চলো, আর জাস্ট একটা এনিমি আছে, ওই তো একটা এনিমি ওখানে গ্লুয়াল বসে চুপ করে আছে, ও মনে হয় আমাকে দেখতে পায়নি। তো ওয়াইট করো ব্রো, এনিমিটাকে আমরা Sniper দিয়ে মেরে বুয়া করতে পারবো কিনা দেখি। যারা যারা দেখছো উত্তেজনামূলক সময় এসে ভিডিওতে দেখে যাবো। হয়তো এনিমিটি দাঁড়িয়েছে, থামো থামো থামো, হোয়াইট জাস্ট OP guys, 301-এর headshot last জোনে এসে, তাও আবার চ্যালেঞ্জ কমপ্লিট করার সময়। তো যাই হোক, অলরেডি আমরা চ্যালেঞ্জটি কমপ্লিট করে বুইয়া করে ফেলছি, তোমরা দেখতেই পাচ্ছ। তাও লাস্ট এনিমিকে হেড দিয়ে 301-এর। তো আমরা Sniper দিয়ে যতগুলো এনিমি কিল করছি জাস্ট একটা বাদে সবগুলো কিন্তু একদম হেডশটে মারছি। তো এটা চ্যালেঞ্জেরও বাপ ব্রো, চ্যালেঞ্জেরও বাপ, এটা চ্যালেঞ্জের আব্বা। তো যাই হোক, যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবা এবং আমার এই ভিডিওটি লাইক দিয়ে কেমন লাগলো কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবা। আজকে এই পর্যন্তই, আমার আগের ভিডিওটিগুলো দেখবে এবং পরের ভিডিওগুলো অপেক্ষা করতে থাকো। আজকে আসি, আসসালামু আলাইকুম।